এই সমাজে প্রতিটা মানুষ খারাপ নয়, কিছু শতাংশ মানুষের জন্য এই সমাজ ব্যবস্থা ভেঙে পড়েছে। তাদের নিয়েই কিন্তু আমাদের এই ভিডিও, আমাদের এই প্রতিবেদন জনসেবামূলক। অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া সমাজের নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত প্রত্যেকটি পরিবারকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী গড়ে তোলাই হচ্ছে প্রধান লক্ষ্য, প্রধান উদ্দেশ্য।
স্যার, আমার একটা প্রশ্নের উত্তর দেবেন?
আরে আমি তোদের প্রশ্ন করতে এসেছি না তোরা আমায় প্রশ্ন করবি? তোদের তো প্রশ্নের উত্তর দিতে দিতে এবার আমি দেখছি আমি বেসামাল হয়ে পড়ছি। বল ভোম্বল, তোর কি মনের ইচ্ছা? দেখি আমি যদি জানি অতি অবশ্যই তোদের বলবো।
স্যার, আমার অন্য কোনো প্রশ্ন নেই, আমার একটি মাত্র প্রশ্ন। আমরা তো মানুষ, তা আমাদের প্রত্যেকটা মানুষের একটা করে ব্যক্তিগত চিন্তা ভাবনা আছে। তাই চিন্তা ভাবনার মাধ্যমে যদি আপনি মানুষকে ডিভাইডেশন করেন, অর্থাৎ এই মোটিভকে যদি আপনি ডিভাইডেশন করেন, তাহলে মানুষের কত প্রকার মানুষ আপনি বাঁচতে পারবেন বা আমাদেরকে সেই মানুষগুলোকে চিনতে সাহায্য করবেন, যদি একটু বলেন তাহলে খুব ভালো হয়।
এই ছোট ছোট ছেলে তোরা এত বড় বড় প্রশ্ন করে বসিস না, আমার এই বুকের মধ্যে আত্মারামটা না খাঁচায় বন্দি হয়ে যায়। হ্যাঁ রে, তোরা এই ছোট ছোট এক চকলা ছেলে, এই তো সেদিনকে পৃথিবীতে এলি, বাবা দাদা কাকা বলতে শুরু করলি, আজকে প্রশ্ন করছিস আমাকেই তো তোকে বাবা বলতে হবে, বাজা বলতে হবে। প্রশ্ন যখন করে ফেলেছিস, দর্শক যখন দেখছে, উত্তর আমি কিন্তু দেবো। দেখ, প্রথম মোটিভ, সমাজে যত মানুষ আছে, সমাজে যত মানুষ আছে এদের কয় প্রকার কি কি মোটিভ আজকে বলছি, জেনে নে। প্রথম মোটিভ হচ্ছে এক শ্রেণীর মানুষ হচ্ছে রাষ্ট্রবাদী। এক শ্রেণীর মানুষ হচ্ছে রাষ্ট্রবাদী, এটা হচ্ছে এক নম্বর। এদের কোথায় দেখতে পাবি? এদের দেখতে পাবি পার্লামেন্টে, নয়তো দেখতে পাবি চায়ের দোকানে। অর্থাৎ যারা পার্লামেন্টে জায়গা পায়নি তারা চায়ের দোকানে বসে রাষ্ট্রকে নিয়ে আলোচনা করে। ঘরের খেয়ে পাক্কা বনের মোস্ত বানানো যাকে বলে। তো যাই হোক গে। এরপর দু নম্বর হচ্ছে সমাজবাদী।
হ্যাঁ, এরা সমাজে কি হলো না হলো এ একদম হাঁড়ির খবর রেখে দেয়। মানে কার বাচ্চা হলো, কার বউ পালিয়ে গেল, কার স্বামী কাকে ছেড়ে দিয়ে চলে গেল, বা আজকে কি দর উঠলো কি দর পড়লো, মানে সমাজ ব্যবস্থা নিয়ে এদের মাথায় প্রচুর চিন্তা। কিন্তু উঁকি মেরে দেখ, নিজের বাবার ওষুধটা ফুরিয়ে গেছে কিনা সে কিন্তু খোঁজ রাখে না, নিজের মায়ের পরনের কাপড়টা ছিঁড়ে গেছে কিনা খোঁজ রাখে না, ঘরে চাল ডাল নুন তেল আছে কিনা খোঁজ রাখে না। এরা হচ্ছে সমাজবাদী। তাহলে দুটো প্রকার মানুষ বললাম। এরপর দেখ একটা মানুষ, ভুল হলে যেন আমাকে টিউশন থেকে বের করে দিও না, হ্যাঁ তোমাদের টিউশনি থেকে বের করে দিও না, ক্ষমা করে দিও। তো যাই হোক গে, এরপর হচ্ছে সমাজে কার কি হলো, রাষ্ট্রের কি হলো না হলো জানার দরকার নেই। এই একটা শ্রেণীর মানুষ হচ্ছে নিজে ভালো থাকতে পছন্দ করে আর নিজের পরিবারের প্রত্যেক সদস্যদের ভালো রাখতে পছন্দ করে। অর্থাৎ আগেরটা হচ্ছে সমাজবাদী বললাম, এই মানুষগুলো হচ্ছে পরিবারবাদী। কোথায় আগুন লাগলো, কে ডুবে মরলো, কে পালিয়ে গেল, কিচ্ছু দেখার দরকার নেই। নিজের বাবা, নিজের মা, নিজের ভাই, নিজের বোন, নিজের আত্মীয় পরিজন, প্রত্যেকে কে কেমন আছে, ভালো আছে না খারাপ আছে, কেন খারাপ আছে, তাকে কিভাবে ভালো রাখা যায়, এই নিয়েই কিন্তু তার দৈনন্দিন জীবন। তার চিন্তা ভাবনা হচ্ছে আমি যদি নিজে না ভালো থাকি, আমার পরিবার যদি নিজে না ভালো থাকে, তাহলে আমি কি করে সমাজকে ভালো রাখবো, কি করে আমি রাষ্ট্রকে ভালো রাখবো। তাহলে সমাজ আর রাষ্ট্র যাক ভাড়মে, হামরাই খুশমে। আমি যদি ভালো থাকি আমার সমাজ ব্যবস্থা ভালো থাকবে, আমার রাষ্ট্র ব্যবস্থা ভালো থাকবে। এই মানুষটা হচ্ছে পরিবারবাদী। তাহলে কি কি বললাম? 1 নম্বর রাষ্ট্রবাদী, 2 নম্বর হচ্ছে কি সমাজবাদী, এগুলো মোটিভ, এই মানসিকতাটাই মানুষেরা। 3 নম্বর হচ্ছে পরিবারবাদী। এরপর 4 নম্বর হচ্ছে সন্ধেবেলায় টিভি খুললেই দেখবি, টিভির পর্দায় যে কোনো নিউজ চ্যানেলে দেখবি বুড়ি বুড়ি সব বসে আছে, এক একজনকার এক একটা ব্লাড গ্রুপ, গিয়ে গ্রুপ চেঞ্জ করে আসবি, যে চেক করে আসবি, গিয়ে ব্লাড গ্রুপগুলো চেক করে আসবি।
মানে অল টাইম তর্ক করে যাচ্ছে। অর্থাৎ এরা হচ্ছে যুক্তিবাদী। এই মানুষগুলো হচ্ছে যুক্তিবাদী, অর্থাৎ এদের যুক্তির শেষও নেই। এদের সব জ্ঞান আছে, এদের রাষ্ট্র সম্পর্কে জ্ঞান আছে, এদের সমাজ সম্পর্কে জ্ঞান আছে, এদের পরিবার সম্পর্কে জ্ঞান আছে, কিন্তু উঁকি মেরে দেখ ওদের যেখানে বাড়ি তার আশেপাশে 100 মিটারের বাড়ির কিন্তু যারা পরিবার আছে তাদের খোঁজ খবরও রাখে না। কিন্তু এদের যুক্তিতে এরা হচ্ছে প্রতিভাবান প্রচুর। এদের সব নিউজ চ্যানেল এদের সব নিয়ে এসে বসিয়ে দেয়। এদের হ্যাঁকে না করবে আর নাকে হ্যাঁ করবে, এরা হচ্ছে যুক্তিবাদী। এরপর হচ্ছে মিথ্যেবাদী। এই এক শ্রেণীর মানুষ, এরা সত্যি কথা বলতে জানেই না, এরা মিথ্যে কথা বলতে মজা পায়। আর মিথ্যেটা এত সুন্দরভাবে গুছিয়ে তোর সামনে প্রেজেন্টেশান করবে যে তুই সেটাকে সত্যি বলতে বাধ্য হবি, তুই ঘাড় নাড়তে বাধ্য হবি। হ্যাঁ, ঠিক আমি যেমন তোদের সামনে এখন ঘাড় নাড়ছি, তোরা যা বলছিস ওদের প্রশ্নের আমি উত্তর দিচ্ছি। আমি মাস্টার, আমি তোদের কাছে এলাম প্রশ্ন করতে, পড়াশোনা ঠিক মতো করেছিস কিনা, তোরা কিনা আমাকে প্রশ্ন করছিস। সত্যি কি যুগ এলো, কি দিনকাল এলো। তো যাই হোক গে, তোদের কতটা বোঝাতে পারলাম আমি বুঝতে পারছি না। যে আমার যেটুকুনি আমি পরীক্ষার কেলটু বলেছিলাম না, যেটুকুনি আমার জ্ঞান আছে, আমার জ্ঞান দিয়ে তোকে কিন্তু বোঝাচ্ছি। তো এরা হচ্ছে মিথ্যেবাদী। এরা সুন্দরভাবে মিথ্যে যে কোনো বিষয়কে মানে সত্যিকে চাপা দিয়ে মিথ্যেকে সত্যি করে তোর সামনে এমন উপহারের ডালি সাজিয়ে দেবে, তুই সেটাকে মিথ্যেটাকে সত্যি বলে ভাবতে বাধ্য হবি। সে তুই মাছ কিনতে যা, চাল কিনতে যা, কোনো নেতার ভাষণ শোন, যা ইচ্ছা হোক কর তুই, এরা হ্যাঁকে না নাকে হ্যাঁ করে তোকে চালিয়ে দেবে, আর তুই সেটা হাসতে হাসতে বাড়ি নিয়ে চলে আসবি। এটা হচ্ছে মিথ্যেবাদী। আর একটা মানুষ হচ্ছে আছে যেটা হচ্ছে সত্যবাদী। তাহলে কি কি বললাম? প্রথম বললাম হচ্ছে রাষ্ট্রবাদী, তারপর কি বললাম সমাজবাদী, তারপর কি বললাম পরিবারবাদী, তারপর কি বললাম যুক্তি অ্যান্ড তর্কবাদী।
এদের সেন্টিমেন্টাল বলে কিছু নেই, এরা তর্ক আর যুক্তি, এর মধ্যেই এদের দৈনন্দিন জীবন। এদের ভালো আর মন্দ কোনো জ্ঞান নেই। এদের যদি মাকে মাসি বলতে হয়, ওরা সেটাও কিন্তু তোদেরকে বুঝিয়ে দেবে যে হ্যাঁ, মাকে মাসি বলা যায়, মাসিকেও মা বলা যায়। এরা হচ্ছে তর্ক এবং যুক্তিবাদী। আর একটা কি বললাম, মিথ্যেবাদী। এই সব সমাজেই রয়েছে, তোর আমার মধ্যেই রয়েছে, আশেপাশে রয়েছে। তুই যত মানুষ দেখছিস এই কালচারেই কিন্তু এরা বড় হয়েছে। এরা সত্যি কথা বলতে জানেই না, এরা সত্যিকে ভয় পায়, সত্যি কথা বললে ভয় পায়। ওদের মিথ্যের মধ্যেই সম্মান লুকিয়ে আছে। ওরা সত্যি কথা বললে সমাজের কাছে ছোট হয়ে যাবে, ওদেরকে পাত্তা দেবে না। আর একটা কি আছে, সত্যবাদী। ওরা কাউকে অত বেশি টলারেট করে না। কে প্রধানমন্ত্রী, কে মুখ্যমন্ত্রী, কে মেয়র, কে কি বৃত্তান্ত, ওরা সমাজে কাউকে টলারেট করে না। ওরা যদি টলারেট করে তো সত্যকে, সর্বদা সত্যকে টলারেট করে, সর্বদা সত্যকে সম্মান করে। ওরা সত্য কথা বলতে পছন্দ করে, ওরা সত্য পথে চলতে পছন্দ করে, ওরা সত্যের হাত ধরে বাঁচতে পছন্দ করে এবং সত্যের পথ দেখাতে পছন্দ করে। অর্থাৎ মনুষ্য জীবনে যদি শান্তি তোরা খুঁজতে চাস, সব শান্তি কিন্তু লুকিয়ে আছে কিন্তু এই সত্যের মধ্যে। টাকা কারোর কম কারোর বেশি। তুই তো শিল্পপতি নয়, তাহলে শিল্পপতির কত টাকা আছে তোর তো দেখার দরকার নেই। আবার তুই যদি ব্যবসাদার হোস, তুই যদি চাকরি না করিস, একটা চাকরিদারের কত টাকা আছে তোর দেখে দরকার নেই। এরপর হচ্ছে আতঙ্কবাদী।
Oh my God.
অর্থাৎ আতঙ্কবাদীকে এরা রাষ্ট্র, এরা সমাজ, এরা পরিবার, এরা সত্য, এরা মিথ্যা, এরা তর্ক, এরা কিচ্ছু বোঝে না। এরা যেটা বোঝে সেটা হচ্ছে ধ্বংস। সেই জন্য ওরা জন্মায় মৃত্যুর জন্য। যারা আতঙ্কবাদী তাদের কিন্তু চুল সাদা হয় না, কোনো আতঙ্কবাদীর কিন্তু চুল সাদা দেখতে পাবি না। চুল সাদা যদি হয় তো ওই প্রথম কি বলেছিলাম, পলিটিক্স আর পলিটিক্স। সেই রাজারা, আতঙ্কবাদীরও রাজা আছে, তারা কিন্তু তাদের প্রজার সঙ্গে পলিটিক্স করে তাদের জীবন নিয়ে খেলা করে, অর্থাৎ মানব বোমা তৈরি করে, অর্থাৎ তাদের মৃত্যুতে তারা কিন্তু হেসে হেসে জীবনযাপন করে, খেয়ে পরে মদ মাংস নারী সব নিয়েই কিন্তু তারা জীবনযাপন করছে। শুধু যাদের মানব বোমা হিসাবে ব্যবহার করছে তাদের জীবনটা হুস করে ফিনিশের মতো, ফানুস যেরকম হয় বা বেলুন যেমন ফুটো করে হুস করে একদম বেলুনের মতো চুপসে যায়, এদের জীবনগুলোকে এইভাবে ব্যবহার করে, ওই ট্রিক্স করে।
স্যার খুব সুন্দর করে আপনি বোঝালেন। শুধু স্যার একটা রিকোয়েস্ট, শেষ ইচ্ছাটা যদি আপনি পূরণ করেন।
হ্যাঁ রে ভোম্বল, তোর আবার শেষ ইচ্ছা কি?
না না স্যার, একটা শেষ রিকোয়েস্ট, একটা শেষ প্রশ্নের যদি উত্তর দেন।
আবার প্রশ্ন? বল।
না স্যার, তাহলে আপনি কি বাড়ি?
তুই এত চমকানো চমকানো প্রশ্ন করিস কেন বলতো? উত্তর তো দিতেই হবে, দর্শকরা দেখছে, কিন্তু এরম প্রশ্ন কি তোর না করলে নয়? তোর পেটে পেটে এত বুদ্ধি রে ভোম্বল। দেখ, আমরা হচ্ছি শিক্ষক, ভালো করে প্রশ্নটা খারাপ করিসনি, প্রশ্নটা খুব সুন্দর করেছিস। আমরা হচ্ছি জাতে শিক্ষক, এই শিক্ষকের হাত ধরেই কিন্তু গোটা জগৎ এগিয়ে চলেছে। সে তুই প্রাইম মিনিস্টার, চিফ মিনিস্টার বা ওয়ার্ল্ডের যে কোনো হেভিওয়েট বা যে কোনো শিল্পপতি হোক না কেন, সবাইকারই কিন্তু শিক্ষক ছিল এক সময়। অর্থাৎ শিক্ষকের কোনো বাদই নেই, শিক্ষকের একটাই বাদী, একটি শিক্ষিত সমাজ গড়ে তোলা, একটা শিক্ষিত প্রশাসন গড়ে তোলা, একটা শিক্ষিত ছাত্র গড়ে তোলা। শিক্ষকের একটাই মূল ধর্ম, শিক্ষকের একটাই মূল কর্তব্য। এর বাইরে শিক্ষকের না পরিবার আছে, শিক্ষকের না সমাজ আছে, শিক্ষকের না রাষ্ট্র আছে। কারণ শিক্ষকের হাত ধরেই কিন্তু সবটার সৃষ্টি। অর্থাৎ শিক্ষক হচ্ছে সমাজের সৃষ্টিকর্তা। হ্যাঁ, এখন বর্তমানে এটা তোরা বলতে পারিস, শিক্ষকের হাত ধরেই কিন্তু গোটা সমাজটা ধ্বংসের পথে এগিয়ে চলেছে। এটা তোর আমার হাতের মধ্যে নেই রে, তোর আমার হাতের মধ্যে যেটা আছে সেটা আমরা ভালো চেষ্টা করতে পারি।
ভালোভাবে বাঁচতে শেখাতে পারি। ভালোভাবে বাঁচবি না ভালোভাবে মরবি সেটা কিন্তু সম্পূর্ণ তোর ব্যক্তিগত ব্যাপার।